বুধবার জাঁকজমকপূর্ণভাবে উদ্বোধন হয়ে গেল ডোমজুড়ের প্রশস্ত পুষ্পকলি স্পোর্টস একাডেমি টার্ফের। এদিন সন্ধ্যায় ডোমজুড় থানা একাদশ এবং সাঁকরাইল বিধায়ক একাদশের প্রীতি ফুটবল ম্যাচের মধ্যে দিয়ে টার্ফের শুভ সূচনা হলো।
হাততালিটা একটু হোক প্লিজ। অসাধারণ উদ্যমীয় সুন্দর একটি একাদশ।
উদ্বোধন উপলক্ষে এদিন উপস্থিত ছিলেন সাঁকরাইল বিধানসভার বিধায়ক প্রিয়া পাল, হাওড়ার এসডিও অমৃতা রায় বর্মন এবং ডোমজুড় থানার আইসি অনুদ্যুতি মজুমদার। এদিন ডোমজুড়ে এই প্রথম আধুনিক স্পোর্টস একাডেমির উদ্বোধন দেখতে ক্রীড়াপ্রেমীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
গোল দিতেই হবে।
এদিনের ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াইয়ে খেলা শেষে গোলশূন্য থাকায় ট্রাইবেকারে দুই তিন গোলে ডোমজুড় থানা একাদশকে পরাজিত করে সাঁকরাইল বিধায়ক একাদশ জয়লাভ করে।
জোরে হাততালি হতেই হবে। আমাদের যারা প্লেয়াররা একটু সামনে চলে যাবেন। মাধ্যমেই আমরা তুলে দিলাম এই medal. Next Josim with jersey number eleven. Next Mehboob with jersey number jersey number five. Next Dusha. নেওয়া ওই দেখো কেমন লাগছে।
এমএলএ জিতবে। এই রে, এই রে, কিচ্ছু হবে না। এগারো নম্বর গোল। গোল হলে এমএলএ গোল করবে না, গোল হবে।
এই দে ই।
খুব ভালো লাগছে যে সেটা আমার এলাকাতেই হয়েছে। হাওড়া জেলার কোথাও এত সুন্দর মাঠ নেই, এবং তার চেয়েও বড় কথা নতুন করে মাঠ আমরা প্রকৃতিকে একটা দিলাম, প্রকৃতির থেকে আমরা নিয়েই যাচ্ছি, মাঠ ফিরিয়ে দেয়া এটা সবচেয়ে বড় কথা। আমরা সেটা পেরেছি, এই পুষ্পকলি একাডেমিক পেরেছে, এটাই সবচেয়ে বড় কথা।
শীতের সন্ধ্যায়
ভীষণ ভালো লাগছে, মানে এ ভালো লাগাটা বলে বোঝানো যাবে না, খুবই ভালো লাগছে। বাচ্চাদের কোনো দোষ দিই না, কারণ আমরা ছোটবেলা থেকে বাচ্চাদের এখন এমন হয়ে গেছে, মায়েরাও ফোন ঘাটছে, বাচ্চারাও ফোন ঘাটছে, মানে বাচ্চাদেরকে সময় দেওয়াটা কম হয়। যেটা আমাদের মায়েদের দেখেছি নিয়ে বসে পড়ানো বা সময় দেয়া, গল্প করা, ঠাকুমা দাদুর কাছে ছেড়ে দেয়া গল্প শোনার জন্য, এখন মায়েদের কাছে সেটা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তারা নিজেরা ফোন ঘাটছে, বাচ্চাদের খাওয়ানোটাও খেতে চাইছে না, ফোন হাতে ধরিয়ে দিচ্ছে। এখন সেই অভ্যেসটা রয়ে যায়, পরবর্তীকালে তারা ফোনের মধ্যে একদম নেশার মতো হয়ে যাচ্ছে। সেই নেশা থেকে বার করাটা খুব মুশকিল। তবে এরকম যদি মাঠ তৈরি হয় এবং অভিভাবকরা যদি একটু সচেতন হন যে না, আমার বাচ্চাটাকে মাঠে নামাতে হবে, মাঠে নামলে তারা কিন্তু প্রকৃত মানুষ হয়ে উঠবে। শুধু যে পড়াশোনা শিখলেই প্রকৃত মানুষ হয় তা কিন্তু নয়। আমরা বলি এখনকার বাচ্চারা এরকমই, এরকমই মানে কি, তারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, কিন্তু এটা আমরাই শেখাচ্ছি ছোটবেলা থেকে, একা থাকতে হয়, একা পড়তে হয়, একা চলতে হয়, একা না, সবাই মিলে থাকতে হয়, সবাই মিলে চলতে হয়। অতএব সেটার জন্য মাঠ দরকার, বন্ধুত্ব দরকার, তার জন্য সম্প্রীতি দরকার। এবং এই যে ক্লাবরা আজকে খেলতে নামবে, তাদের কারোর গায়ে কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ কিচ্ছু লেখা নেই, শুধুই প্লেয়ার, শুধুই একটা টিম খেলছে। এবং এখানে কেউ যদি পড়েও যায়, একজন হাত ধরে তুলবে। এটা থেকে একটা বাচ্চাকে শেখায় যে পড়ে গেলে একটা বাচ্চাকে তুলতে হয়। ফলে প্রতিবেশী বা বাড়ির লোকও যদি অসুস্থ হয় বা বিপদে পড়ে, তাকে বিপদ থেকে তুলতে হয়, রক্ষা করতে হয়। মাঠ মানে শুধু খেলার জায়গা না, মাঠ মানে নিজেকে প্রকৃত মানুষ করে তোলা।
আমরা আনন্দিত, অভিভূত এবং আপ্লুত। সমস্ত ধরনের মানুষ, সমস্ত বয়সের মানুষ যেভাবে মাঠে এসছেন এবং খেলাটাকে এনজয় করেছেন, আমরা খুব আশাবাদী আমাদের যে উদ্দেশ্য আগামী দিনে আমাদের উদ্দেশ্য আশা করি সফল হবে।
মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল।
একদম একদম চোখে পড়ার মতো। এটা একটা পজিটিভ দিক এবং আমরাও চাইছি মহিলারাও এগিয়ে আসুক, যারা খেলতে ইচ্ছুক মহিলা মহিলা টিমও খেলতে আসুক আমাদের মাঠে। আমরা যথেষ্ট চেষ্টা করব উন্নত মানের পরিষেবা দেওয়ার।
গ্রামীণ হাওড়া এত সুন্দর একটা টার্ফের আজকে উদ্বোধন।
এটি বুকিং শুরু হয়ে গেছে, মানে অফিসিয়ালি কাল থেকে খেলা শুরু হয়ে যাবে এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে অলরেডি কালকে বোধহয় শিডিউল বোধহয় ফুল আছে, মানে সন্ধ্যে পর থেকে আপ টু রাত্রির এগারোটা পর্যন্ত ফুল শিডিউল কিন্তু আমাদের অলরেডি বুক হয়ে গেছে। একদম খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, টাইব্রেকারের মাধ্যমে আমাদের এম এল এ ইলেভেন জিতলেন। দুটো দলই খুব সুন্দর খেলেছে, খুব ভালো খেলেছে এবং উত্তেজক ফুটবল আমাদের উপহার দিয়েছেন আর দর্শকরাও খুব এনজয় করেছে। আমরা খুব আনন্দিত, খুশি আমরা।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।